রানাঘাটের রুটি বিপ্লব, হাতে বানানো বনাম মেশিনের কামাল, বিস্তারিত প্রতিবেদন। একটা সময় ছিল যখন সন্ধে নামলেই বাড়ির মা কাকিমারা আটার কাদা মাখতে মাখতে বলতেন, "এই, কেউ কি একটু এসে সাহায্য করবে?" কিন্তু সবাই তখন কৌশলে অদৃশ্য হয়ে যেত। এখন সেদিন গিয়েছে, কারণ রানাঘাটে এসে গেছে রুটি তৈরির অত্যাধুনিক মেশিন। হ্যাঁ, একসাথে হাজার রুটি বানানোর ক্ষমতা রাখে এই যন্ত্রদানব। রাজবাগান পাড়ায় স্থাপিত এই রুটি কারখানায় ঢুকলেই চোখ ছানাবড়া হওয়ার জোগাড়। যন্ত্র টিপলেই গরম গরম রুটি গড়গড় করে বেরিয়ে আসছে। এ যেন আধুনিক যুগের আলাদিনের আশ্চর্য প্রদীপ। যেখানে গৃহবধূরা এক একটা রুটি বানিয়ে হাঁপিয়ে পড়তেন, সেখানে এই মেশিন এক মিনিটে দশটা রুটি বের করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, "পারো তো ধরো!" ফলে রানাঘাটে গৃহবধূদের মুখে এখন খুশির ঝিলিক। বলাবলি হচ্ছে, যদি এই মেশিন একটু তরকারি বানাতো, তবে আমাদের জীবন সার্থক হয়ে যেত। কিন্তু সমস্যা একটাই, হাতের তৈরি রুটির ব্যবসায়ীরা এবার চিন্তায় পড়েছেন। যাদের দোকানে এককালে সন্ধ্যা নামার সাথে সাথেই লাইন পড়ত, তারা এখন ক্রেতাদের টানতে নানা ফন্দি আঁটছেন। কেউ বলছেন মেশিনের রুটিতে আদর নেই, হাতে বানানো রুটির আলাদা মায়া আছে। শহরবাসীরাও বিভক্ত। কেউ বলছেন মেশিনের রুটি মসৃণ, গোল আর সময় বাঁচায়। আবার কেউ বলছেন, কিন্তু হাতে বানানো রুটির মতো নরম কি হয়? আর ভালোবাসা কোথায়? সত্যি বলতে রানাঘাটে এখন রুটি যুদ্ধ চলছে। কে জিতবে, হাতে বানানো রুটির নস্টালজিয়া নাকি মেশিনের চটজলদি কার্যকারিতা? উত্তর জানা নেই। তবে এতটুকু বোঝা যাচ্ছে, রানাঘাটের আকাশে এখন রুটির গন্ধে নতুন ইতিহাস লেখা হচ্ছে। দেখুন সেই সব চিত্র, কি জানাচ্ছেন ব্যবসায়ীরা শুনুন।
হঠাৎ করে মেশিন আনলাম যে এই কারণেই নিয়ে এলাম, মানুষ রানাঘাটে বহুত জায়গায় রুটি বিক্রি বিক্রি হয়, সেখানে দাঁড়িয়ে থেকে সময় অপব্যয় করে ঘন্টার পর ঘন্টা রুটি নিতে হয়। আমি এক বন্ধু মারফত এই মেশিনের আলো মেশিনটা জানতে পারি। তখন আমার মাথায় এই পরিকল্পনাটা নিয়ে আমি রানাঘাটের বুকে প্রথম এই মেশিনটা এনেছি। তাতে কী হবে, মানুষ তাড়াতাড়ি রুটি পরিষেবাটা পাবে এবং তাড়াতাড়ি মানুষের দাঁড়াতে হবে না।
কটা করে রুটি বেরোয়?
ঘন্টায় হাজার।
আচ্ছা, এই রুটি কত করে দাম নিচ্ছেন?
আমি এখন এক পিস রুটির দাম তিন টাকা করে ধার্য ধরেছি।
আর মানে যখন এটা তো গরমই পাবে রুটি।
হ্যাঁ, যখনই আসবে গরমই। আমার রেডি রুটি থাকে মোটামুটি, আমার সব সময় গরম রুটি থাকে এবং দেখা গেল ঘন্টাখানেকের মধ্যে শেষ হয়ে গেল, আবার রুটি তৈরি করে হাজার রুটি করতে আটা মেশিনে মাখা থেকে লেচি থেকে এবং রুটি বার করতে আমার ঘন্টাখানেক।
হাতের রুটি যেটা উনুনে, আমাদের উনুনে হয়, এটাই হচ্ছে আসল রুটি।
আচ্ছা।
মেশিনের রুটি কীরকম এখনও জানি না, তবে একটা মেশিন এসেছিলো, আসার পর থেকে সেই মেশিন রুটি কদিন লোকে খাওয়ার পর আর কোনো তাকে ভাল লাগছে না, খাচ্ছে না।
আচ্ছা, মানে ওখানে পরিমাণটা তাড়াতাড়ি হয়, লোকজনের।
তাড়াতাড়ি হয়, হ্যাঁ, ওই রোলিংয়ের সঙ্গে বেরিয়ে আসে একেবারে সেকে, ওটা কারেন্টের। আর এই আমাদের কারেন্টের থেকে এই রুটি আমাদের খেয়ে লোকের অভ্যস্ত, ও রুটি ভাল লাগছে না।